সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম টেস্টে জিম্বাবুয়ের কাছে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে বাংলাদেশ। এই হারের ফলে দেশের ক্রিকেটে নতুন করে প্রশ্ন উঠেছে দলীয় পারফরম্যান্স, পরিকল্পনা ও নেতৃত্ব নিয়ে। ম্যাচের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিছুটা প্রতিরোধ গড়লেও জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা সহজেই লক্ষ্য পূরণ করে জয় নিশ্চিত করে। দলের ব্যাটিং লাইন আপ দুই ইনিংসেই ভেঙে পড়ে। বিশেষ করে প্রথম ইনিংসে মাত্র একশো একানব্বই রান করে অল আউট হওয়া দলের আত্মবিশ্বাসে বড় ধাক্কা দেয়। জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের বিরুদ্ধে বোলাররা প্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে ব্যর্থ হন, ফলে প্রতিপক্ষ সহজেই রান তুলতে সক্ষম হয়। ম্যাচ চলাকালীন সময়ে দলের কৌশলগত সিদ্ধান্ত ও নেতৃত্বের অভাব স্পষ্ট ছিল, যা পরাজয়ের অন্যতম কারণ হিসাবে এখন বিবেচিত হচ্ছে। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন, এই পরাজয় শুধুমাত্র একটি ম্যাচের হার নয়, বরং একটি দেশের ক্রিকেটের গভীর সমস্যার প্রতিফলন। দলের মধ্যে আত্মবিশ্বাসের অভাব, পরিকল্পনার দুর্বলতা এবং খেলোয়াড়দের পারফরমেন্সের ঘাটতি স্পষ্টভাবে দেখা গিয়েছে। এই পরাজয়ের পর দলের সামনে কঠিন সময় অপেক্ষা করছে। আগামী সিরিজগুলোতে ভালো পারফরমেন্স প্রদর্শনের জন্য দলকে নতুন করে পরিকল্পনা করা এবং খেলোয়াড়দের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করা হবে এখন অনেক কঠিন। ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ বাংলাদেশ দলের এমন ব্যর্থতা আর মেনে নিতে পারছে না সাধারণ ক্রিকেট সমর্থকরা। আগে একটা সময় বলা হতো, বাংলাদেশ দল যখনই বিপদে পড়ে তখনই জিম্বাবুয়েকে নিয়ে সিরিজ খেলিয়ে ম্যাচ জিতে মান সম্মান রক্ষার চেষ্টা করে। কিন্তু এবার তারও উল্টো হয়ে গেল। জিম্বাবুয়ে বাংলাদেশকে তাদের গড়ের মাটিতেই হারিয়ে দিল। প্রিয় দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের হারার কারণ হিসেবে আপনি কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।